আসসালামু আলাইকুম, কাজিস টেস্টি কুকিংয়ে আপনাদের স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, গরুর মাংসের কোরমা কারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটি বাটিতে হাফ কাপ টক দই নিব, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ বেরেস্তা এবং একটা জয়ত্রী এবং অল্প একটু জয়ফল এবং অল্প কিছু কাঠবাদাম নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এরপর অন্য একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিব। তেজপাতা, এলাচি, লং, দারচিনি দিয়ে হালকা ভেজে ফেলব। এরপর এক কাপ পেঁয়াজ দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু ভেজে নিব। এক টেবিল চামচ আদা এবং আধা টেবিল চামচ রসুন বাটা। মাংসগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি হাড় সহ দেড় কেজি মাংস নিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে কতক্ষণ জাল করে নিব। যখন মাংস থেকে পানি ছেড়ে আসবে তখন আমি বাকি মশলাগুলো দিব। এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। এরপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম টক দইয়ের, ওই পেস্টটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এইখানে আপনি মরিচের গুঁড়া না দিলেও চলবে, আমি একটু কালারটা সুন্দর আসার জন্য মরিচের গুঁড়া দিয়েছি। এবং টক দইয়ের পেস্টে আপনি একটু বেশি ঝাল খেতে চাইলে কাঁচামরিচ দিতে পারেন, কাঁচামরিচ সহ ব্লেন্ড করে নেবেন। এরপর পরিমাণ মতো পানি দিয়ে মাংসগুলো সেদ্ধর জন্য বসিয়ে দেব। এরপর মাংস যখন সেদ্ধ হয়ে আসবে, ঝোলটা টেনে আসবে, তখন আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, অল্প একটু কেওড়া জল, কিছু কাঁচামরিচ, এক টেবিল চামচ গরম মশলা এবং এক চা চামচ চিনি। চিনিটা দিচ্ছি একটু টক দইয়ের স্বাদকে ব্যালেন্স করার জন্য, এটাতে কিন্তু মিষ্টি হয়ে যাবে না। এই বিফ কোরমা কারি কিন্তু পোলাওয়ের সাথে ভালো জমে যাবে। এই রেসিপিটা একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আর আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।